সো গাইস, বিভিন্ন চাকরিতে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ যে কোনো বাহিনীর চাকরি করতে গেলে এরকম বিম পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে। তোমরা যারা বিম দিতে পারো না তাদের কিন্তু চাকরি হবে না। এটা দিতে গেলে হাতের প্রচুর শক্তি প্রয়োজন। তো এরকম শক্তি তোমাদের যাদের নাই, বিম তোমরা দিতে পারো না, তো তোমাদের জন্য দুইটা ব্যায়াম দেখাবো যেটা করলে তোমাদের হাতে প্রচুর শক্তি বাড়বে। তো এটার জন্য প্রথমত তোমাকে একটা গাছের সাপোর্ট বা এরকম একটু ওয়ালের সাপোর্ট নিতে হবে। দেন সেখানে গিয়ে দাঁড়াতে হবে, তোমার দুই হাত নিচে থাকবে, পা উপরে থাকবে। এখন আশা করি তোমরা বাকিটা বুঝতে পেরেছো। ঠিক এইরকম তোমাকে ঠিক এইরকম দুই পা উপরের দিকে দিয়ে হাত নিচে দিয়ে মাথা নিচে দিতে হবে। হাতের সাহায্যে তুমি যত উপরে উঠতে পারো হাতে তত প্রেশার পড়বে আর তোমার হাতের শক্তি বৃদ্ধি পেতে থাকবে। এরকম অ্যাট লাস্ট তোমার প্রথম অবস্থায় 30 সেকেন্ড পারবা, কন্টিনিউ করবা সকালে রাতে। কখনো দেখা যাবে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, একটা সময় দেখা যাবে তুমি 5 মিনিট 10 মিনিট করতে পারবা। সো তোমরা যারা এইরকম কন্টিনিউ করবা তোমাদের হাতের শক্তি বৃদ্ধি পাবে। দেন এটা করার পরে নামার সাথে সাথে হাত তোমাকে উপরে নিতে হবে, কান টাচ করতে হবে, দেন এরকম পাঞ্চিং করতে হবে, তারপর সামনে পাঞ্চিং করতে হবে। মোটামুটি 1 মিনিট এরকম পাঞ্চিং করতে হবে। এটাও কিন্তু অনেক কষ্ট, এরকম হাতের উপর প্রেশার দেওয়ার পরে এরকম করতে হবে, দেন রিল্যাক্স। এবার হাতের শক্তি বাড়ানোর দ্বিতীয় যে ব্যায়ামটি হচ্ছে সেটা হচ্ছে তোমাকে হিপ আপ করে রাখতে হবে, ঠিক আমার মতো। তোমরা যদি পারো 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, যত বেশি থাকতে পারবা তত তোমাদের শক্তি বাড়বে। সো শুধু এরকম থাকতে হবে, তোমাদের কোনো কিছুই করতে হবে না, তোমাকে না পুশ আপ দিতে হবে না কিছু করতে হবে। আমি যেভাবে আছি দেখো আমার হাতের পজিশন, আমার হাত আমি 5টা আঙ্গুল 5 দিকে ছড়ায় রাখছি। আমার পা দেখো একদম you type করে রাখছি, কোনো বাঁকা নাই, এরকম বাঁকা নাই, কিছু নাই। আমার বডি দেখো সমস্ত you type আকৃতি করে রাখছি। তুমি এরকম শুধু যদি পারো কখনো 1 মিনিট, আস্তে আস্তে তোমাদের সক্ষমতা বাড়বে, আস্তে আস্তে সেটা পরিমাণ বাড়বে, কখনো 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, যে যত পারো এরকম থাকতে হবে, ঠিক আছে? তোমাদের হাতের শক্তি বেড়ে যাবে। দেন সেম টু সেম তুমি যখন উপরে উঠবা, ঠিক এরকম হাত কানের সাথে টাচ করবা, এরকম পাঞ্চিং করবা, এরপরে সামনে নেবা, ঠিক এগুলো করতে হবে 1 মিনিট ধরে, সাইডে নেবা, দেন রিল্যাক্স। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। তোমাদের যাদের শরীরের শক্তি কম আছে, ফিজিক্যাল ফিটনেস একটু দুর্বল, বিভিন্ন বাহিনীতে চাকরি করতে চাও, তোমার সঠিক প্রস্তুতির জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে। ছেলে এবং মেয়েদের এখানে ভর্তি চলছে। তোমাদের যত্ন সহকারে সমস্ত কিছুতে ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করা হবে। সো আজ চিন্তা কিসে, তোমার স্বপ্ন পূরণে এখনই ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে।